আঙ্কেল, আপনি একদম চিন্তা করবেন না, আমরা সবাই আছি তো, আমরা গুনগুনের খুব খেয়াল রাখবো। আর আপনার যখন ইচ্ছা হবে আপনি তখন চলে আসবেন গুনগুনকে দেখতে।
আঙ্কেল, বলছিলাম আপনি এত মন খারাপ করে আছেন, গুনগুন তো বারবার আপনার দিকে তাকাচ্ছে তাই না? মানে আপনি যদি এভাবে থাকেন তাহলে তো ওর আরো কষ্ট হবে।
না না, আমি জানি ভালো জায়গায় ভালো ঘরে ভালো বর পেয়েছে, আমার কিসের চিন্তা আছে?
কাকাবাবু কোনো চিন্তা নেই, আমরা ওকে ঠিক দেখে রাখবো, ও খুব ভালো থাকবে দেখবেন।
আমি জানি আমার মেয়ে হয়তো আমার কাছে আর কোনোদিন আসতেই চাইবে না।
সে আপনি কি ছেলে মানুষের মতো কথা বলছেন ডাক্তারবাবু? আপনার মেয়ে, একমাত্র মেয়ে, সে আপনার কাছে আসবে না, এটা হয় কখনো?
আসলে ও তোমাদের খুব ভালোবেসেছে জানো তো, আর তোমরা ওকে অনেক বেশি ভালোবাসো। সেই 9 বছর বয়স থেকে আমি মেয়েটাকে নিয়ে একদম একা। আমার বোন ছিল, ও দেখাশোনা করেছে, ও না থাকলে যে কী হতো আমি জানি না। আসলে গুনগুন তো খুব একটা শান্তশিষ্ট মেয়ে নয়, ও খুবই চঞ্চল, মানে বাড়িতে সবসময় কিছু না কিছু ঘটতো ওর জন্য। ওর আবদার করতো, ওর এটা চাইতো, ওটা চাইতো, ও চিৎকার চেঁচামেচি করতো, বায়না করতো, ঘরের দরজা বন্ধ করে থাকতো। তো সেই বাড়িটা একদম এখন চুপচাপ হয়ে যাবে। কেউ আর এখন বলবে না ড্যাডি আমাকে এটা দাও, ড্যাডি আমাকে ওটা দাও। কেউ আমাকে শাসন করবে না যে তুমি খেয়েছো, তোমার আসতে দেরি হচ্ছে কেন, তুমি কখন আসবে, তুমি যদি না আসো তাহলে আমি হিড় হিড় করে তোমাকে ওখানে গিয়ে টানতে টানতে নিয়ে আসবো। এগুলো আর কেউ বলবে না আমাকে। বাড়িটা একদম চুপচাপ হয়ে যাবে, আর বাড়িতে কেউ এসব কথা বলবে না।
কে বলেছে বলবে না কাকাবাবু? আপনার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে বলে মেয়ের আপনার উপর থেকে টান কি কমে যাচ্ছে নাকি?
হয় না মা, হয় না, হয় না। বিয়ের আগে আর বিয়ের পরে মেয়েদের ভিতরে অনেক পার্থক্য হয়ে যায়। তুমি বলো না, তুমি বলো না যে বিয়ের আগে তুমি বাপের বাড়ির জন্য যা যা করেছো তুমি এখন সেটা করতে পারো? তুমি হয়তো বলবে যে শ্বশুর বাড়ি ভালো পেয়েছি বলে বাপের বাড়ি যাওয়ার ইচ্ছেই করে না আমার।
কাকাবাবু আপনি এই কথা বলছেন তো, আপনি কিন্তু আমাদের জানেন না, আমরা দেখবেন গুনগুনকে নিয়ে ঠিক মাঝে মাঝে আপনার কাছে চলে আসবো।
দেখো বাবা, এসব বলে কোনো লাভ নেই, কারণ বিয়েটা তো আমি প্রায় জোর করে দিয়েছি তোমাদের বাড়িতে। তার কারণ আমি চেয়েছিলাম, আমি তো লেগেছিলাম, পড়েছিলাম একদম তোমাদের মতো একটা বাড়িতে যাতে গুনগুনের বিয়েটা হয় সেই জন্য। আমি জানি যে ও যদি মানিয়ে নিতে না পারে তাহলে তোমরা ওকে শেখাবে, ওকে বোঝাবে, কিন্তু কোনো দিন ওকে দূরে সরিয়ে দেবে না তোমরা। কিন্তু কি করবো বলো, মন তো খারাপ হয়।
দাদা, বৌদি এসেছে, এবার আশীর্বাদ করো।
ভালো থেকো বাবা, আমার মেয়েটাকে একটু দেখো, ও খুব অবুঝ, চঞ্চল, কিছুটা মুখ ফোড়ো, যেখানে যেটা বলা উচিত নয় ও বলে ফেলে, কিন্তু মনের দিক থেকে খুব সরল, সাদা একদম, কোনো কাদা নেই ওর মনে, কোনো মার প্যাচ নেই ওর মনে। আমার মেয়েটাকে তুমি নিজের মতো করে গড়ে পিঠে নিও।
আপনি চিন্তা করবেন না স্যার, আমাদের বাড়ির সবাই তো আছে।
সে তো আছোই, সেই জন্যই তো আমি কিছুটা নিশ্চিন্ত। তোমার মনের মতো করে ওকে মানিয়ে গুছিয়ে নিও। যেন বাবা, ওর মনে কোনো হিংসে নেই, কিন্তু আমি এটাও জানি যে ও তোমার মনের মতো মেয়ে নয়, তাই জন্য তোমার এই বিয়েতে আপত্তিও ছিল, সেটা তুমি বহুবার বলেছ। কিন্তু এখন তো ও তোমার বউ হয়ে গেছে, ও যাতে তোমার মনের মতো হতে পারে সেই চেষ্টা করো বাবা। তুমি একটু মানিয়ে নিও সব কিছু, তাহলেই আমি নিশ্চিন্ত থাকব।
যারা আমাকে পছন্দই ছিল না ড্যাডি, তার সাথে তুমি আমার বিয়েটা দিয়েছো কেন বলো? হ্যাঁ, আমি কি একটু বেশি খাচ্ছিলাম তোমার কাছে? তোমার বেশি টাকা খরচা করছিলাম আমি? বিয়ে দিয়েছো কেন বলো ওর সাথে বিয়ে? হ্যাঁ, এরকম একটা ছেলের সাথে বিয়ে যে আমাকে একদম পছন্দ করে না, যে আমাকে দু চোখে দেখতে পর্যন্ত পারে না, ওর সাথে আমাকে কেন পাঠিয়ে দিচ্ছ? কি হলো বলো না, বলো না আমি কি করেছি ড্যাডি, বলো না। আমি তো তোমাকে বললাম যে এই বছরটা দেখবে আমি ভালো করে পড়াশোনা করে ঠিক ফার্স্ট ক্লাসে পাস করবো, তুমি তো আমাকে ওই সময়টাও দিলে না। কেন করলে তুমি এরকম? হ্যাঁ, ও তো চাই না আমার কোনো ভালো হোক, ও তো আমাকে দু চোখকে দেখতে পারে না, ও তো আমার ক্ষতি চায় জানো, তাও তুমি আমাকে ওর সাথে পাঠিয়ে দিচ্ছ। ও ও ও আমার মঙ্গল হয়ও চায় না, তাই তো আজকে ও আমাকে আলিগা বন্ধ করেনি।
কেলেঙ্কারি করেছে রিজু। মেয়েটা সরল জানতাম, কিন্তু এত সরল তো বুঝিনি।
না, এবার কাকাবাবু যদি জিজ্ঞেস করে আলিকা মানে কি, এই রূপাঞ্জন তোমার
আলিগা, আলিগা কি মা?
কেস জন্ডিস, কি বলবো এখন আমরা? হুম হুম আলিকা,
ওই তো পটকারা বলেছিল আমাকে, ওই আলিগা কে একটা বলেছিল বড্ড কটবড্ড কথা। ও পটকা, বলো না, বলো না তুমি কি বলেছিলে বলো।
কি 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 গুনগুন, আমার তো মনেই পড়ছে না কিছু। তোর মনে পড়ছে? আমি ভুলেই গেছি। হ্যাঁ,
ভুলে গেছো মানে? বারে, রাত্রিবেলায় তো বললে যে ও যেন আমাকে আলিগা করে, আলিগা করলে মঙ্গল হবে, কিন্তু ও তো করলোই না, আর তোমরা ভুলে গেলে।
কি বলছো বলো তো, মানে আলিগাটা কি? আলিগাটা কি?
মনে পড়ছে না, না মনে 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 পড়ছেই না কাকাবাবু, জানেন তো এই কি হলো, মানে ওই মানে কি কি শুনতে কি শুনেছে, মানে আমার মনে হচ্ছে কি অন্য কিছু ছিল, অন্য কিছু ছিল, ও ঠিক বোঝাতে পারছে না বলে।
না, ঠিক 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 ঠিক।
হ্যাঁ পারছে না। হ্যাঁ
তুমিও ভুলে গেলে রূপাঞ্জন দা, ও রূপাঞ্জন দা, তোমরা তো সবাই বলেছিলে, বলো না তুমিও ভুলে। তোমাদেরকে তাকাচ্ছ কেন? দিকে তাকাও না, বলো না, বলো না ড্যাডিকে বলেছিলে তো যে ও যেন আমাকে আলিগা করে, বলো না।
আমাকে বলছো? ও হ্যাঁ, কি যেন একটা বলেছিল, মনে পড়ছে না, মানে ওই পেটে আসছে মুখে আসছে না, তাই না বলো? কি মনে পড়ছে না গো।
ও চিনিদি,
হ্যাঁ,
তুমিও তো বলেছিলে না, তুমিও তো ছিলে, বলো সবাই মিলে তোমরা বলেছিলে যে ও যেন আমাকে আলিগা করে, তুমিও ভুলে গেছো, বলো না ভুলে গেছো? ও তো করলো না আলিগা, ও তো চাই না আমার ভালো হোক, তাই তো করেনি।
কি ছিল? কি
মনে পড়ছে না, মোটা বুদ্ধি তো।
কি কি করতে বলছিল বলো তো? মানে কি কি ভালো কোনো রিচুয়াল কি, মানে ওর ভালোর জন্য কিছু করতে বলছিল নাকি? তুমি সেটা করোনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিচুয়াল রিচুয়াল, সেটাই তো ওরা বলেছিল যে একটা রিচুয়াল, ওই রিচুয়ালটা করলে আমার ভালো হবে আর মঙ্গল হবে। কিন্তু ও তো আমার চাই না যে ভালো হোক, ও তো চাই না আমার মঙ্গল হোক, তাই তো সেটা করেনি, আলিগা করেনি।
ঠিক আছে মা, এখন ছেড়ে দাও, ও বুঝতে পারেনি তো, ছেড়ে দাও এখন।
বুঝতে পারিনি না চাই, অনেকবার বলেছি, আমি অনেকবার বলেছি আলেগা করতে আমার মঙ্গল হবে, কিছুতেই করলো না, করলোই না।
আমি তো বুঝতেই পারছি না এই আলিগাটা কি। তোমরা তো সবাই ছিলে, তো তোমরা বলতে পারছো না কেন? তোমরা বলো কিছু।
হ্যাঁ ড্যাডি, ওরা সবাই ছিল, ওরাই আমাকে বলেছিল যে ও যেন আমাকে আলিগা করে, এখন সবাই বলছে ভুলে গেছে।
সৌজন্য, এই বাড়িতে তো একটা ফ্লোর পুরো ফাঁকা পড়ে থাকে, গুনগুনকে নিয়ে তুমি না হয় এই বাড়িতে চলে এসো।
না, আপনার মেয়ে যাচ্ছে আমার সাথে, যদি ভালো না লাগে নিয়ে চলে আসবেন। আর আমাকে দয়া করে আপনার এই রাজপ্রাসাদে আর আসতে বলবেন না।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।